আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অলরেডি হয়তো থাম্বনেল বা ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওর টপিকটা কি। আমাদের লিও মাঝে হঠাৎ করে খুব বেশি অসুস্থ হয়ে গিয়েছিল। সেই সময়টা আসলে ওর অসুস্থতার ওই টাইমগুলোতে আমি ভিডিও করা করার আসলে মন মানসিকতা আমার একেবারেই ছিল না, যার জন্য ওর ওই সময়টার ভিডিওটা ভিডিওগুলো আমি আসলে করতে পারিনি যে ওর কী কী সিমটমস ছিল বা কী কী দেখে মনে হচ্ছিল যে ও অনেক অসুস্থ হয়েছে হঠাৎ করেই। এই জিনিসগুলো আজকে আমি আপনাদেরকে বলে দিব অ্যান্ড অনেক কিছু টিপস আপনাদেরকে আজকে আমি দিয়ে দিব, কিছু সতর্কতা যেগুলো বলবো। তো আল্লাহর কাছে অশেষ রহমত যে আমার বিড়ালটা ও মৃত্যুর কোল থেকে ফিরে এসেছে, আর সেই সাথে যে ডক্টর পুরোপুরিভাবে চেষ্টা করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ। তো এই ক্লিনিক ট্রিটমেন্ট কী সমস্যা হয়েছিল, কী কী টিপস দেবো, সেগুলো সব কিছুই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব। আপনারা এই জিনিসগুলো চেষ্টা করবেন মেনে চলার জন্য, বা এই ভুলগুলো কখনোই আসলে আর করবেন না, বা এই ভুল হচ্ছে দেখলেও ওদেরকে নিয়ে হচ্ছে সেফ জোনে রাখবেন আশা করি। তো এটা আমার লাইফের ফার্স্ট টাইম যে আমার কোনো বিড়ালের এই প্রবলেম ফেস করেছে। এটা হতেই পারে, আপনাদের সাথেও হয়তো বা অ্যাক্সিডেন্টলি হতেই পারে এটাকে। তো যাই হোক, তো সেই সময় ভিডিওগুলো করা সম্ভব হয়নি। তো সেই সময়ের সিমটমসগুলো হচ্ছে ছিল, ও হঠাৎ করে হচ্ছে খুবই দুর্বল হয়ে যায় অ্যান্ড হঠাৎ করেই বলতে গেলে একদিনের ব্যবধানে ও হচ্ছে জাস্ট ফ্লোরে শুয়ে থাকা স্টার্ট করলো, খাওয়া দাওয়া বন্ধ করে দিল। তো নেক্সট দিন হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমি যে ভেটের কাছে যাই, আর সেই ভেটের ডিটেল আমি ভিডিও শেষে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখছেন যে লিও উঠতেও পারছে না, নড়ছেও না, কিচ্ছু করছে না, জাস্ট সিম্পলি আমি ওকে ডক্টরের সাথে ইমার্জেন্সি কন্ট্যাক্ট করে ওকে হচ্ছে ক্লিনিকে নিয়ে যাই। এটা হচ্ছে ঢাকা পেট ক্লিনিক। তো এখানে আমি ওকে নিয়ে আসি, আর হচ্ছে ডক্টর ওখানে ছিলেন। তো ইনস্ট প্রথম ডক্টর দেখে বলেই দিয়েছিল যে ও হয়তো বা বাঁচবে না, বাট আমার যতটুকু চেষ্টা করার আমি অতটুকু করব, এটা উনি আমাকে বলে দিয়েছিল। বাট এটা বলা যা বলতে পারবেন না যে বা ট্রিটমেন্ট কারণে পসিবল হলো না বা এই টাইপের কিছু একটা, কিন্তু ওর অবস্থা আসলে খুব বেশি খারাপ, এটা ডক্টর বলে দিয়েছিল যে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, বাট যদি বাকিটা আল্লাহর হাতে আর কি। তো ওকে দেখলো, চেক আপ করলো, চেক আপ করার পরে ডক্টর বললো যে ওর হচ্ছে লাংসে পানি গিয়েছে কোনোভাবে, হয়তো বা ওর কোনো খাওয়ার সমস্যার কারণে, বা দেখতেই পারছেন যে ওর যে কী একটা অবস্থা ছিল, বাট ওকে হচ্ছে স্যালাইন ইনজেকশন এগুলো দেওয়ার পরে হচ্ছে ও তারপরেও একটু ইমপ্রুভ করে। হ্যাঁ, এই যে স্যালাইন স্যালাইনের ভিতরে তিনটা মেডিসিন পুশ করা হয়েছে, তার সাথে স্যালাইনটা হচ্ছে ওকে দেওয়া হচ্ছিল। তো যেটা বলছি যে ওর হলো লাংসে পানি গিয়েছিল, তো যেটার কিন্তু কোনো সিমটমস ছিল না, সিম্পলি ও হলো হঠাৎ করে খাওয়া বন্ধ করে দিয়েছে। যেমন রাতেও খাওয়া দাওয়া করেছে, সকাল থেকে হচ্ছে ও খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। তো ডাক্তার প্রথমে যে মেডিসিনগুলো, কোনো মেডিসিনগুলো সব কিছু স্যালাইনের মাধ্যমে দিয়েছিল, পরের যে ঘরোয়া কিছু ট্রিটমেন্ট দিয়েছিল। এই প্রচণ্ড গরমের মধ্যেও ও ওকে এসিতে রাখতে পারেনি, নর্মাল টেম্পারেচার, I mean গরম গরম টেম্পারেচারেই রাখতে বলেছে এবং কুসুম গরম পানি হচ্ছে ওর যে বুকের ভিতরে ওর শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, সেই হচ্ছে সেটা যাতে একটু হলেও ও উপকার পায় সেজন্য হচ্ছে গরম পানি বোতলে দিয়ে একটা রুমাল পেঁচিয়ে ওর বুকে যেন দিয়ে রাখি, এটা যতক্ষণ পারি পসিবল হয় ততক্ষণ হচ্ছে রাখার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন ওর নড়াচড়া একেবারেই বন্ধ, এই প্রবলেমটা আসলে হয়ে গিয়েছিল। তো লাংসে পানিটা কিভাবে যায় বা আমাদের কি অসাবধানতার কারণে এই প্রবলেমটা হতে পারে সেটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো এটা এই পানিটা দেওয়াতে ওর যে কি পরিমাণে উপকার হয়েছে বলে বোঝাতে পারবো না আমি। এবার বলি, সাধারণত আপনি যখন বিড়ালকে জোর করে কিছু খাওয়ান, I mean বিড়াল যখন খেতে চায় না তখন আমরা স্যুপ বা কিছু ওদেরকে জোর করে খাওয়াই। হ্যাঁ, একটা বিড়াল যখন অরুচি হয় বা প্রবলেম হয় তখন কিন্তু আমরা ড্রপার বা ইঞ্জেকশনের সাহায্যে কিন্তু ওদেরকে জোর করে খাওয়াই, তাই না? কিন্তু ওই খাওয়ানোর ব্যাপারটা অনেক সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা ও লিও যদিও একটু আগে থেকেই হচ্ছে ওর শরীরটা খাওয়া দাওয়াটা একটু কম করছিল, আমি বুঝতে পারিনি, কিন্তু ওকে হচ্ছে আমি ডিওয়ার্মিং করাই, কারণ মাঝে মাঝে এমন হয় ডিওয়ার্মিংয়ের ডেটটা পার হয়ে গেলে ওরা একটু দেখা যায় ফ্লি বেড়ে যায় বা ওরা গ্রুমিং করে বেশি বা হচ্ছে পেটে সমস্যা হয়ে যায়। এই জিনিসগুলো যখন আমি একটু দেখলাম ওর প্রবলেমটা, তো ডিওয়ার্মিংয়ের ডেটটা এসেছিলো, ডিওয়ার্মিং করালাম। আর হলো ডিওয়ার্মিং করানো সে নর্মালি ওকে আমি ট্যাবলেটটা খুব ইজিলি খাওয়াতে পারি, আপনারা আমার ভিডিওগুলোতে দেখেছেন ওকে আমি কত ইজিলি ডিওয়ার্মিং করাই। বাট ওই দিন হচ্ছে ওর ট্যাবলেটটা কোনো কারণে মুখে রয়ে যায়। আর ওর হচ্ছে যারা ডিওয়ার্মিং করান তারা জানান যে জানেন যে ডিওয়ার্মিংয়ের ট্যাবলেটটা যদি ঠিকমতো না গিলে তাহলে কিন্তু মুখ থেকে লালা বের হয়, যেটা খুবই স্বাভাবিক, কারণ ট্যাবলেটটা অনেক তিতা থাকে। তো ওই সময় কিন্তু আমরা তাড়াহুড়ো করে ওদেরকে পানি খাওয়াই। তো এটা এমনও হতে পারে যে ওই যে যে পানিটা যখন ডিওয়ার্মিংয়ের পরে আমি ওকে খাইয়েছিলাম সেই পানিটাই ওর লাংসে চলে গিয়েছিল। তো এটা তো আমার একদমই একটা আনক আন মানে একদমই আননোন একটা এক্সপিরিয়েন্স, যেটা আমি একেবারেই বুঝতে পারি নাই যে এই কারণের জন্য এত কিছু হয়ে যাবে। আপনারা দেখতেই পারছেন ওর পছন্দের খাবার ট্রিট, এই ট্রিট ও এত পছন্দ করে খায়, দেখেন কিভাবে খাচ্ছে। আর ওর আরও একটা বড় প্রবলেম ছিল, এই ট্রিটটাই শুধু একটু একটু খেতে পাচ্ছিল। আর একটা প্রবলেম হচ্ছে যে ও যাই খাচ্ছিল স্যুপ, ও পুরোপুরিভাবে সুস্থ হয়েছে যে কয়টা দিন লেগেছে, প্রায় সপ্তাহখানেকেরও বেশি ওর এই অবস্থাটা ঠিক থেকে ইমপ্রুভ করতে লেগেছে। তো যতটুকু টাইম যতদিন ওকে স্যুপ বা এই ট্রিটটা খেয়েছে ও, ততদিনই যাই খাচ্ছে ওর মুখে লালার সাথে সেই জিনিসটা বের হয়ে আসছিল। হ্যাঁ, আমরা ধরেই নিয়েছিলাম হয়তো যে ও হয়তো বাঁচবে না, বাট আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটা ওকে নিয়ে করেছি। তো এটা হলো প্রথম দিন ট্রিটমেন্ট করে বাসায় আসার পরে এটার ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে মুখ থেকে যে খাবারটা পড়ে যাচ্ছে, আপনারা একটু খেয়াল করে শুনবেন এই জিনিসটা, যে অনেক সময় কিন্তু আমাদের বিড়াল টিকটিকি বা তেলাপোকা এই জিনিসগুলো কিন্তু ধরে। ডক্টর এটাই বলছিল যে পয়জন ইনফেকশনের কারণে এটা হতে পারে অনেক সময়। যেহেতু লিও আমাদের, আমি যখন আম্মুর বাসাতে ঈদে গিয়েছিলাম তখন হচ্ছে লিও পিলো মিলে টিকটিকি মারতো, তেলাপোকা মারতো। হ্যাঁ, ডক্টর বলল যে সে কারণেও ওর মুখে কোনো ইনফেকশন হতে পারে, ওদের বিষাক্ত কোনো থেকে প্রতিক্রিয়া মানে কোনো কিছু একটা প্রবলেম হয়ে যেতে পারে, যার জন্য এই ব্যাপারগুলো থেকে একটু সাবধানে রাখা ভালো বিড়ালদেরকে। হ্যাঁ, এই যে বিড়াল টিড়াল রা যে তেলাপোকা টিকটিকি এগুলো মারে, এই জিনিসগুলো। এছাড়াও লাংসে যখন পানি গিয়েছে তখন ওর শ্বাস নিতে একটু প্রবলেম হওয়ার কারণে দেখা যায় যে অনেক সময় খাবারটা ভিতরে গিলতে কষ্ট হয়। তো এটা হচ্ছে পরের দিন। দেখেন স্যালাইন ট্যালাইন দিয়ে নিয়ে আসার পরে খাবার টাবার একটু একটু খেতে পারছিল। পরের দিন ঠিক রাত্রের বেলা, I mean ওকে যখন দুপুরবেলা আমরা ট্রিটমেন্ট করিয়ে নিয়ে আসলাম, রাত্রের বেলায় ও একদমই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা দাঁড়িয়ে আছে অ্যান্ড খাবার খুঁজছিল। তো তড়িঘড়ি করে হচ্ছে আমি তাড়াতাড়ি করে ওর পছন্দের খাবার তখন can food নিয়ে আসলাম, যেহেতু ওর খেতে একটু কষ্ট হচ্ছিল। দেখতে পাচ্ছেন যে ও জাস্ট সিম্পলি দুই দিনের না খাওয়াতে কি পরিমাণে শুকিয়ে গিয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখন ও খাওয়ার জন্য একটা পায়চারি করছে খুব পরিমাণে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ও কতটা ইমপ্রুভ করেছে। জাস্ট স্যালাইনের সাথে তিনটা ইনজেকশন পুশ করা হয়েছিল ওর বডিতে, আর এটার উপরই ডাক ডক্টর বেস করে বলেছিল যে ও হয়তো বা নাও বাঁচতে পারে, অবস্থা খুবই খারাপ, বাট উনি ওনার সর্বোচ্চ চেষ্টা করেছে। তো এটা ট্রিটমেন্টটা ডক্টর বলেছিল যদি ইমপ্রুভ করে তাহলে হচ্ছে পরের দিন ওকে আবার নিয়ে আসার জন্য। তো যেহেতু ও ইমপ্রুভ করেছে, আল্লাহর রহমতে আমাদের বিপদটা মনে হচ্ছিল যে কিছুটা কেটে গিয়েছে। তো ওকে হচ্ছে সেকেন্ড দিন আমরা আবার ক্লিনিকে নিয়ে যাই। তো বাকি ট্রিটমেন্ট যেটা প্রসিডিউর বাকিটা ছিল সেটাও কিন্তু কমপ্লিট করে নিয়ে আসা হয়েছে। তো এই যে যে আপনাদেরকে এখন আমি বলবো যে আপনারা যখন বিড়ালের খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, যে কোনো সমস্যার কারণে কিন্তু বিড়াল খাওয়া দাওয়া বন্ধ করে দিতে পারে, শুধুমাত্র হিটে আসা ছাড়া। হিটে আসলে বিড়ালরা খাওয়া দাওয়া করে না, যেটা কিনা নর্মাল। হিট চলে গেলে আবার খাওয়া দাওয়া ঠিক মতো করে। এছাড়া যে কোনো সমস্যার কারণে যখন বিড়ালের সবচেয়ে পছন্দের খাবারটা দেওয়ার পরেও আপনি বুঝতে পারছেন যে আপনার বিড়ালটা খাচ্ছে না, তখন হচ্ছে কোনো না কোনো সমস্যা হয়েছে। আর এই লাংসে পানি যাওয়া বা এই এই প্রবলেমটার ডক্টর আমাকে বলল যেটা কিনা কোনো অ্যাকচুয়াল ট্রিটমেন্ট বাংলাদেশে মানে এইখানে নেই, যার কারণে এটা ঘরোয়া উপাদান বা ওকে ওকে হচ্ছে সবল রাখা, যাতে দুর্বল হয়ে একদম নেতিয়ে না পড়ে, সেগুলো থেকে বাঁচাতে সাহায্য করেছে। এবং ঘরোয়া যে পানি ট্রিটমেন্টটা দিয়েছিলাম, যেটা গরম পানি, ওইটা ওর জন্য খুব কাজে লেগেছে। আর এই কয়েক ট্রিটমেন্টের এই দিনগুলোতে আমি ওকে একেবারেই এসি রুমে রাখিনি, নর্মাল এই প্রচণ্ড গরমের মধ্যেও ও নর্মাল ফ্যানের নিচেই থেকেছে। তো এই যে সেকেন্ড দিন আমি নিয়ে এসেছি ওকে আবারও এই স্যালাইনের ভিতরে ইনজেকশন দিয়ে। তো যেহেতু ও একটু সুস্থ, তাই আমি একটু মনে একটু সাহস পেয়েছি, একটু ভিডিও করার চেষ্টা করছিলাম ডক্টরের পারমিশন নিয়ে।
তো এটা হচ্ছে ওর সেকেন্ড দিন, মানে প্রথম ডোজটা তো প্রথম দিন দিয়ে গেল, একটু ইমপ্রুভ করছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রথম দিন ইঞ্জেকশনে ও কিন্তু নড়াচড়াই করতে পারছিল না, একেবারেই একেবারেই নড়াচড়া করতে পারছিল না। আর এটাই তার পরের দিন। ও দেখেন, ও জাস্ট ইঞ্জেকশনটা নিতে চাচ্ছে না, ইঞ্জেকশন মানে সুইটা কিন্তু ও লাগাতেই দিচ্ছে না আর কি, এত লাফালাফি করছে। তো ইমপ্রুভ করেছে অনেক বেশি ও, আলহামদুলিল্লাহ। আর এই যে ক্লিনিকটা, এই ক্লিনিকে মোটামুটি আমি আপনাদেরকে শেষে দেখিয়ে দিচ্ছি, অনেক ধরনের ট্রিটমেন্ট আপনার বিড়ালের জন্য করতে পারবেন এখানে। তো এই যে বিড়ালকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, আর সব সব কিছুর প্রসেসটা মিলে আমার খরচটা পড়েছিল হচ্ছে ছয়শো ছয়শো সম্ভবত বারোশো টাকার মতো পড়েছিল ট্রিটমেন্ট। আমার ঠিক এক্স্যাক্টলি এখন মনে পড়ছে না আসলে, কারণ মেডিসিন টেডিসিনের খরচটা বাহির থেকে কিনেছিলাম, এটা আমি ভুলে গিয়েছি। তো এই যে হচ্ছে কালশির যে মোড়টা, সেই মোড় থেকে আমি কিন্তু রং ওয়েতে যাচ্ছি। রং সাইড দিয়ে যেয়ে হচ্ছে এই সামনের দিকে যে ইয়েলো বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে মোড়টা, হ্যাঁ এই মোড়টা থেকে আমি সেকেন্ড দিন যখন যাচ্ছিলাম তখনই ভাবলাম যে লোকেশনটা একটু ভিডিও করে রাখি, আপনাদের চিনতে সুবিধা হবে। ওই যে নীল গ্লাসে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংয়ের হচ্ছে দোতলাতে এই ডক্টর বসেন। আমা আমি জাস্ট ওনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞ যে আমার বাচ্চা বিড়ালটা আসলে একদিনের ব্যবধানে এত অসুস্থ হয়ে গিয়েছিল আর সুস্থ মানে হয়েছে আল্লাহর অশেষ রহমতে, ওনার উসিলাতে। তো এইখানে পর সেকেন্ড দিন যখন নিয়ে যাই তখন অনেক বেশি ভিড় ছিল। এই যে ভিড়ের মধ্যে দেখেন এখানে অনেক বিড়ালরা তাদের ট্রিটমেন্ট করানোর জন্য এখানে চলে এসেছে, এরা ওয়েট করছিল। তো আমি হচ্ছে সিরিয়ালে তিন নাম্বার ছিলাম, যেহেতু লিও একটু ইমপ্রুভ করেছে তাই উনি ইমার্জেন্সি দেখেননি, উনি হচ্ছে ডক্টর যে দেখেন আর কি সে। আর এই যে হচ্ছে ক্লিনিকটা, আপনারা যে কোনো প্রবলেমের জন্য নির্দ্বিধায় এখানে চলে আসতে পারেন। এখানে কিন্তু কনসালটেন্সি ফিটাও কিন্তু অন্যান্য ক্লিনিকের থেকে কম। আর কী কী ট্রিটমেন্ট হয় এখানে একটু পজ দিয়ে দেখতে পারেন। আপনার বিড়ালের অনেক প্রয়োজনীয় জিনিস কিন্তু এখানে করানো যায়, বিভিন্ন রকম blood test, skin test, ultrasonography, সব কিছু, ইউরিন টেস্ট, ইসিজি দেখেন এখানে একটু পজ দিয়ে পড়ে নিয়েন। আর হচ্ছে যে যে টিপসগুলো আজকের ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করলাম সেগুলো একটু মেনটেন করবেন, যাতে আমার এই মতো এরকম ভুল যাতে না হয়। আর কখনো যদি ভুল হয়েও যায়, দেরি না করে অবশ্যই ডক্টরের কাছে নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনার বিড়ালের প্রাণ বেঁচে যেতে পারে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।